তো তাইলে কি করবেন এখন?
আমি শুধু চাই সারা জীবন তোমার ওই হাসিটা দেখতে।
বাপরে, আর কিছু আছে? এ- এতটুকু বললে একটা মেয়ে পটে যায়। মূলত ছেলেরা তো এত সুন্দর করে কথা বলতে পারে না, অনেক গুছাই কথা বলেন আপনি, ভালো লাগছে কথাগুলা।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ।
আর আমার বিষয়টা দেখছেন?
ভাই আপনি একটু বলেন আপনার গার্লফ্রেন্ডের বিষয় আমাকে।
ওর নাম হচ্ছে আফরিন আর কি, আপনাদের যশোরেই থাকে, এম এম কলেজে পড়ে।
জি। আচ্ছা।
আর আমার বাসা হচ্ছে সাতক্ষীরা। প্রায় আমাদের অনেক দিনের রিলেশন, এতদিন ভালোই ছিল, কিন্তু এখন দেখতেছি মনে হচ্ছে আমার ও আমার সাথে চিট করতেছে। তো আপনার কয়েকটা আমি ভিডিও দেখছি, এখন মনে হচ্ছে যে আপনি একটু যদি ট্রাই করতেন ওকে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন।
নাম্বারটা হচ্ছে আপনাকে মেসেজ করে দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আফরিন কেমন আছো?
আহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি।
চিনতে পারলাম না তো।
চিনতে পারো নাই? মনের মানুষকে চিনতে পারলে না, এটা আবার কেমন কথা?
না। আচ্ছা, মনের মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, আমার বাসা যশোরে, আপনার বাসা?
তোমার বাসা কোথায়? হ্যাঁ, এখন তুমি বলো যে তোমার বাসা যদি যশোর হয়, আমি তোমাকে ফলো করি, তার মানে আমার বাসা কোথায় হতে পারে?
আপনার বাসা যশোর?
না, আমার বাসা তোমার মনে।
ও মা, তাই নাকি? ভালোই তো ফ্লার্ট করতে পারেন দেখতেছি।
হ্যাঁ অবশ্যই। না, ফ্লার্ট তো করলাম না, আমি জাস্ট আমার মনের ভাষাটা তোমাকে ব্যক্ত করলাম আর কি।
আচ্ছা।
তো কি করো এখন?
শুয়ে না শুয়ে আছি, আপনি কি করতেছেন?
আমি আমার অশান্ত হৃদয়টাকে শান্ত হৃদয়ের কাছে লিপ্ত করে দিয়ে কথা বলতেছি।
বাপরে, কোন ব্যাকরণ থেকে এগুলো শিখে আসছেন?
ভালোবাসায় কোনো ব্যাকরণ নেই, জাস্ট মন থেকে কথাগুলো উঠে আসতেছে, সেগুলো তোমাকে বলতেছি।
আচ্ছা।